নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। সমস্ত পেনশন গ্রাহকদের জন্য আবারও জীবন প্রমাণপত্র অর্থাৎ life certificate জমা দিতে হবে এবং কেন আপনাদেরকে এই life certificate জমা দিতে হবে, কিভাবে জমা দিতে হবে আপনি পুরো তথ্যটি জেনে নিন, কারণ খুবই ইম্পর্ট্যান্ট একটি আপডেট শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। যেমনটা জানা যাচ্ছে যে জীবন শংসাপত্র বা জীবন প্রমাণপত্র এবং যেটিকে আমরা life certificate হিসেবে জানি, সেটি নিয়ে একটি আবারও বড় খবর সামনে এসেছে। কিছুদিন আগে এই নিয়ে অনেক ধরনের খবর আমরা শুনতে পেয়েছিলাম, তবে এখন দেখে নেওয়া যাক যে ঠিক কী আপডেট পাওয়া যাচ্ছে এবং আপনি এই রাজ্যে বা কেন্দ্রীয় সরকারের অধীনস্থ একজন পেনশনভোগী হয়ে থাকলে আপনার জন্য আজ গুরুত্বপূর্ণ আপডেটটি ঠিক কী রয়েছে। সম্প্রতি দেশের সকল অবসরপ্রাপ্ত কর্মচারী তথা পেনশনভোগীদের উদ্দেশ্যে সরকার মারফত একটি বার্তা দেওয়া হয়েছে এবং সেখানে একটি নথিও জমা করা হয়েছে। সঙ্গে এটিও জানানো হয়েছে যে যদি কোনো ব্যক্তি এই বিষয়টিকে এড়িয়ে যায় এবং নির্দিষ্ট সময়ের মধ্যে life certificate জমা না দেয় তবে তার পেনশন আটকে দেওয়া হবে ঠিক পরের মাস থেকেই। ইতিমধ্যে সরকার মারফত এই বিষয়টিকে নিয়ে একটি নির্দেশিকা জারি করা হয়েছে এবং সেই নির্দেশিকাতে উল্লেখ করা হয়েছে যে নথি জমা করা সম্পর্কিত যাবতীয় তথ্যসমূহ, যেমন ঠিক আপনাকে কিভাবে জমা করতে হবে, কোথায় গিয়ে জমা করতে হবে বা কত তারিখের মধ্যে আপনাকে জমা করতে হবে ইত্যাদি সবিস্তারে কিন্তু আপনাকে জেনে নিতে হবে এই ভিডিওর মাধ্যমে। Life certificate, যার অর্থ হলো জীবন প্রমাণ, এবং life certificate জমা করা হলো সমস্ত পেনশনদের পেনশনারদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রক্রিয়া। কেন্দ্র অথবা রাজ্য সরকারের অধীনে যারা সমস্ত কর্মচারী রয়েছেন, এনপিএস বা ন্যাশনাল পেনশন স্কিমের সুবিধাভোগী, তাদেরকে এই life certificate জমা করতে হয়। পেনশনের যতদিন চলছে এবং বেঁচে থাকবেন ততদিন আপনাকে পেনশন দেওয়া হবে। তবে অবর্তমানে, অর্থাৎ সেই সমস্ত ব্যক্তি যদি অবর্তমানে বা মারা গিয়ে থাকেন তাহলে তার স্ত্রী বা কন্যা থাকলে তার নামেও সেই পেনশন করা যায়। তবে প্রতি বছর নির্দিষ্ট পেনশনভোগীকে নিজে বেঁচে থাকার জন্য প্রমাণ হিসাবে life certificate দেখাতে হয় সরকারের কাছে। তবে পেনশন পরের মাস থেকেই ঢোকে অ্যাকাউন্টে, এমনটা কিন্তু নিয়মে আছে। আর না হলে হয়তো পেনশন আপনার অ্যাকাউন্টে আর ঢুকবে না। সেই সম্বন্ধে সকলের জেনে নেওয়া উচিত যে এই life certificate না থাকলে এখনই আপনাকে ভবিষ্যতের কথা মাথায় রেখে বানিয়ে নেওয়া উচিত। আপনি যদি এই life certificate বানাতে চান তাহলে আপনার যে সমস্ত ডকুমেন্টগুলো দরকার পড়বে তা হলো আধার কার্ড, প্যান কার্ড, বর্তমান যে মোবাইল নম্বর রয়েছে, ইমেল আইডি, রেশন কার্ড, আপনার ঠিকানার যে প্রমাণপত্র সেটি লাগবে, জাতি শংসাপত্র বা যেটিকে আমরা কাস্ট সার্টিফিকেট হিসেবে জানি, পাশাপাশি আপনাকে ইনকাম সার্টিফিকেট দিতে হবে এবং আপনার যে ব্যাংকের পাসবুক রয়েছে তার ডিটেলস। এবং খুব সহজেই আপনি অনলাইনে ওয়েবসাইট ভিজিট করে খুব সহজেই অ্যাপ্লাই করতে পারেন এই লাইফ সার্টিফিকেটের জন্য। প্রথমে আপনার স্মার্টফোন অথবা কম্পিউটার থেকে আপনাকে একটি ওয়েবসাইট ভিজিট করতে হবে, তা হলো জীবন প্রমাণ ডট কম। এবং এই যে ওয়েবসাইটের কথা বললাম এটিকে আপনি ওয়েবসাইটের মাধ্যমে ভিজিট করতে পারেন বা যে অ্যাপ রয়েছে সেটিও আপনি ইনস্টল করে সেখান থেকে কাজটি করতে পারেন। এবং প্রথমে আপনাকে আপনার আধার কার্ড, মোবাইল নম্বর এবং ইমেল আইডি দিয়ে রেজিস্টার করতে হবে। তারপর মোবাইল নম্বরে একটি ওটিপি আসবে, সেটি আপনাকে ভেরিফিকেশান করতে হবে। ঠিক তারপর আপনাকে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে এবং রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেলে একটি নতুন ইন্টারফেস আপনি দেখতে পাবেন। এখানে যথাক্রমে আপনার যে নাম রয়েছে, bank account, P P O number, pension type, pension অনুমোদনকারী অথরিটির নাম এবং অন্যান্য বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাকে উল্লেখ করতে হবে। তারপরের সেকশানে আপনি উল্লেখ করতে পারবেন যে আপনি আবার কোনো চাকরিতে জয়েন করেছেন কি না অথবা বর্তমানে আপনি বিবাহ বন্ধনে আবদ্ধ আছেন কি না। এরপর দ্বিতীয় যে ফেজটি আসবে সেখানে আপনাকে ভেরিফিকেশান করতে হবে। এটি সম্পূর্ণ হয়ে গেলে নিজের একটি তাৎক্ষণিক ছবি আপনাকে আপলোড করতে হবে এবং কম্পিউটার বা স্মার্টফোন থেকে আপনি এই কাজটি করতে পারবেন। সব শেষে আপনাকে আপনি একটি ফেজ দেখতে পাবেন যেটি ভেরিফিকেশান সম্পূর্ণ হলে নিজের আধার কার্ড এবং যে আপনার আধারের নম্বর রয়েছে সেটি ভেরিফিকেশান করতে হবে। এরপর এরপর আপনার আধার কার্ড ভেরিফাই হয়ে যাওয়ার পর আপনি সমস্ত তথ্য এবং ছবি সহ আপনার যে life certificate সেই ফর্মটিকে আপনি সাবমিট করতে পারবেন। এরপর সম্পূর্ণ হয়ে যাবে এই প্রক্রিয়াটি। প্রয়োজনে আপনি আপনার life certificate ফর্মের একটি হার্ড কপি প্রিন্ট করে নিতে পারেন বা আপনি যদি এটি ফোন থেকে কাজটি করেন তাহলে স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারেন। আপনি যদি চান তাহলে কোনো সাইবার ক্যাফে গিয়ে বা সিএসসি সেন্টার থেকে বা সরকারি ব্যাংকে গিয়ে অফলাইনের মাধ্যমে এই ফর্ম জমা জমা করতে পারেন এবং আপনার লাইফ সার্টিফিকেটের জন্য আবেদন জানাতে পারেন। এই জন্য আপনাকে সেখান থেকে আবেদন ফর্ম ফিল আপ করতে জমা দিতে হবে। তারপর আবেদনপত্র এবং আপনার যে প্রয়োজনীয় নথিপত্র রয়েছে সেগুলোকে জমা দিতে হবে, তাহলেই কিন্তু আপনার কাজ শেষ। এই সম্পর্কে আপনাদের কি বক্তব্য রয়েছে, বিশেষ করে যে সমস্ত পেনশনার্সরা রয়েছে, আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এই ছিল বন্ধু আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। Good bye.